আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন স্যুপ। তাই চিকেন স্যুপ তৈরি করার জন্য ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পানি দিয়ে একটা বড় মাংসের পিস দিয়ে লবণ, গাজর কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর এর মধ্যে দিয়ে দিব 3-4টা গোলমরিচ, জিরার গুঁড়া দিয়ে মাংসটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। মাংসটা সিদ্ধ হয়ে গেলে মাংসটাকে তুলে নিব। তুলে নিয়ে এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে দিব। এরপর দিয়ে দিব মাংসটা কুচি করে, এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার গুঁড়া। দেওয়ার পর কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে আবার ডেকে রাখবো। ঢাকনাটা তুলে দিয়ে দিব সয়া সস, চিলি সস, কুচানো টমেটো দিয়ে দিব। দেওয়ার পর একটা ফেটিয়ে রাখা ডিম দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে ভেঙে নেব। তারপর কিছুক্ষণ জাল করার পর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। নামানোর পর রেডি আমার চিকেন স্যুপ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ।